হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে শেয়ার করছি আপনাদের সাথে একটা মলা মাছের রেসিপি। এই রেসিপিটা কিন্তু আপনি বিভিন্ন রকম সবজি দিয়েই একটু ঝোল করে মাখা মাখা করে এই রেসিপিটা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারেন, আর খেতে কিন্তু ভীষণ দারুণ। তো এখানে আমি মলা মাছ নিয়ে নিয়েছি, একদম কিন্তু মলা মাছগুলো বড় সাইজের নিয়ে নিয়েছি। আপনি চাইলে ছোট মলা মাছ দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো মলা মাছগুলো আমি একটু বেশি করেই নিয়েছি। আর এখানে আমি বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি। আমি আলু, পটল এবং মূলা আর হচ্ছে বেগুন, এরকম সবজিগুলো কিন্তু চিকন চিকন করে একটু কেটে নিয়েছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো সবজি দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। তো আমি সবজিগুলো কেটে এবং ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি আর ঝালটা পরিমাণ মতো, টমেটো আর ধনেপাতা কুচি। আপনারা চাইলে ঝাল বেশি এবং পেঁয়াজটাও কিন্তু বাড়িয়েও দিতে পারেন। তো এদিকে কেটে আমি এগুলো গুছিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মেখে নেব। তো মাছগুলোকে আমি ভালো করে একটু মেখে নিয়েছি। তো দেখছেন আমার মাখা কিন্তু হয়ে গেছে। এরপর যে আমি কড়াইতে তেলও গরম দিয়ে দিয়েছি। তো তেলটার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম মাছটা ভাজার আগে, তাহলে মাছটা খুব সুন্দর করে কিন্তু কড়াই থেকে উঠে আসবে। তো আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে মাছগুলো ছেড়ে দেব। তো এখানে সবগুলো মাছ আমি একত্রে দেব না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার একটা ভয় থেকে। তাই আমি এখানে অর্ধেকটা মাছ ভেজে নেব। মাছ যখন একটা পাশ ভাজা হয়ে যাবে তখন আমি অপর পাশ উল্টিয়ে দেব। তার মাছগুলো কিন্তু আমি একদমই বেশি করে ভাজবো না, তাহলে কিন্তু মলা মাছটা খেতে ভালো লাগবে না। তাই আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। তোমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো আমি অর্ধেক যে মাছগুলো আছে সেগুলোও ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কত হালকা করে ভেজে নিয়েছি। এখন অবশিষ্ট যে তেল আছে এই তেলে সামান্য পরিমাণে কাঁচা জিরে দিয়ে দেব। জিরে দেওয়ার পরে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ দিয়ে দেব। দিয়ে এখন হালকা করে আবার পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নেব। আমি একটু ভালো করে পেঁয়াজ আর মরিচটাকে একটু ভেজে নেব।
তো আমার পেঁয়াজ আর মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদমই বেশি ভাজা যাবে না। তো এই অবস্থায় আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে মরিচ গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিলাম, আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়েও দিতে পারেন। এখন হলুদ আর মরিচটা যখন সামান্য একটু তেলে ভেজে নেব, তো ভেজে নেওয়ার পরে এই সবজিগুলো দিয়ে নেব। তো সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সবজিগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এর পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে কমে গেছে, একদম অল্প হয়ে গেছে। তো আমি এখন সবজিটাকে আরও ভালোভাবে একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটাই সবজিটাকে কষিয়ে নিয়েছি, একদমই কিন্তু নিচে কোনো জল নেই, কড়াইতে একদমই লেগে গিয়েছিল। একটু ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ বেশি করে একটু ভালো কষিয়ে নিলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এখানে কষানোর কারণে কিন্তু সকল সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই এখানে অল্প করে জল দিয়ে দিলাম। যেহেতু আমি এই মলা মাছের রেসিপিটা একটু মাখা মাখা করব, তাই ঝোলটা কম করে দিয়ে দিলাম। তো ঢেকে দেব। তো ঝোলটা যখন ফুটে উঠবে, একটু শুকিয়ে আসবে, তখন এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দেব ভাজা। তো ভাজার জিরার গুঁড়ো দিয়ে তরকারিটাকে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এর পর্যায়ে এখানে আমি টমেটো গুলো দিয়ে দেব। তো টমেটোগুলো আমি খুব চারপাশটায় খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে মলা মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মলা মাছগুলো দিয়ে দেব। তো মলা মাছগুলো কিন্তু একদমই আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে। তাই তরকারিটা নামানোর আগেই মলা মাছগুলো দিয়ে দিতে হবে। তবে মলা মাছগুলো দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমি ধনে পাতাটা দিয়ে দেব। তো ধনে পাতা ছড়িয়ে এখন আমি এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ধনে পাতার ফ্লেভারটা এই তরকারিটার সাথে অ্যাড হয়ে যাবে। তো এর পর্যায়ে আমার কিন্তু একদম ঝোলটা মাখা মাখা চলে আসছে, তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটাকে নামিয়ে নেব।
তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতেও ভীষণ দারুণ। আপনারা চাইলে একবার হলেও কিন্তু বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাতে পারেন। এবং পরবর্তীতে কী ধরনের রেসিপি দেখতে চাচ্ছেন চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন রেসিপি যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।